আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে সবার সাথে কিছু হাঁটতে হাঁটতে কথা বলতে চাই। আসলে প্রাকৃতিক সৌন্দর্য সেটা আসলে ভোলার মতো না, কারণ প্রাকৃতিক সৌন্দর্যটাই অনেক অসাধারণ, ঠিক আছে? তো আমি সবসময় একটা জিনিস সাজেস্ট করি যে আসলে এই প্রাকৃতিক এমন একটা মাধুর্যতা যেটা কিনা মানুষের মন ছুঁয়ে যায়। প্রাকৃতিক সৌন্দর্যটা আল্লাহ প্রদত্ত সৃষ্টি, কিন্তু অসাধারণ, যেটা মানুষে কৃত্রিম প্রক্রিয়ার মাধ্যমে কখনো সম্ভব নয়। কারণ আকাশের সেই রংধনু, হ্যাঁ, ঝিরিঝিরি ছোঁয়া, আর্ট অ্যান্ড আপ কালারের প্রাকৃতিক সৌন্দর্য, জাস্ট ওয়াও, অসাধারণ। তো আসলে সবাইকে বলি যে জীবনে সন্তুষ্ট থাকার জন্য অথবা লাইফ প্রক্রিয়ার মাধ্যমে লাইফকে সবসময় সচেতন, সতেজ থাকার সত্ত্বে প্রাকৃতিক সৌন্দর্যকে গভীরভাবে গুরুত্ব দেওয়া একান্ত কাম্য। কারণ একটা জিনিস কি, প্রাকৃতিক সৌন্দর্য মানুষ এটা দুষ্কৃতভাবে পরিচালনা করতে পারে না, কারণ এটা একটা সৌন্দর্যের প্রক্রিয়া। সৌন্দর্যের প্রক্রিয়াকে সত্য এবং ন্যায়, যেটা চিরন্ত সত্য, আল্লাহ প্রদত্ত প্রকৃতির সৌন্দর্য। সবাই আমরা এই প্রকৃতিকে সবসময় স্নেহ, ভালোবাসা, মায়া, মহাব্বত, ত্যাগ, তিতিক্ষা সবগুলো ধারাবাহিকতাভাবে আমরা সবসময় প্রাকৃতিক সৌন্দর্যকে প্রাধান্য করি। কেন নয়, আল্লাহর প্রদত্ত প্রাকৃতিক সৌন্দর্য যেটা মানুষের হৃদয় স্পন্দন, মনের আবেগ, বেদনা সব কিছুর মাধ্যমে একটা উপলব্ধিতভাবে সৃষ্টি প্রকল্পিত সম্মুখীন হয়, যেটা আসলে সবসময় মানুষের একটা দিক নির্দেশনা পরিবহন সেটা চলে আসে। তো অনেক মানুষ অনেক রকমের বিভিন্ন কাজে, বিভিন্ন, হ্যাঁ, প্রক্রিয়ার মাধ্যমে মানুষ চাঞ্চল্যকর স্থাপনত হয়ে থাকে, বাট প্রাকৃতিক সৌন্দর্যকে কখনো হার মানা সম্ভব নয়। কেন? কারণ প্রাকৃতিক সৌন্দর্যটা এমন একটা নিয়ামত, যেটা কিনা মানুষের এবং কি সৌন্দর্যর প্রকৃতিটাই অন্যরকম। সবুজ শ্যামল নীল আকাশ, পাহাড়ি জ্যোৎস্না, সেই সুন্দর দৃশ্য, আকাশের সেই আবহাওয়া সাদা কালো, হ্যাঁ, কত সুন্দর একটা আর্ট প্রকৃতি। প্রকৃতিটা আসলে একটা মানুষের হৃদয়ের একটা আর্ট মনে করা যায়। কেন নয়? কারণ প্রকৃতির সৌন্দর্য কেউ কখনো অবিশ্বাস করতে পারবে না, কারণ এটা আল্লাহ প্রদত্ত জিনিস। যারা শ্রীধর্মের আছেন, তারা বলতে পারেন যে এটা হলা যায় ভগবান প্রদত্ত জিনিস। আবার যারা মুসলিম, অন্যান্য যারা যে প্রক্রিয়ার আছে, তারা বলতে পারে যে এটা তাদের উপরওয়ালার একটা প্রকৃতির মাধ্যমে সৌন্দর্যটা বৃদ্ধি পায়। ভাইয়া, কি করো? সে মাশাআল্লাহ, ভালো তো গাছটি, ঠিক আছে। তো আসলে একটা জিনিস কি, প্রাকৃতিক উপলব্ধিতার মাধ্যমে যে সুন্দর প্রক্রিয়াটা, যেটা মানুষের সবসময় উপলব্ধিত করে, আর আমিও সবসময় উপলব্ধিত করি, এত সুন্দর নীল আকাশ, সমুদ্র সৈকত, যা কিনা একটা অন্যরকম একটা প্রসেসিংয়ে কাজ করে, মানুষের সুন্দর এবিলিটি প্রক্রিয়ার মাধ্যমে সৌন্দর্য বেড়ে ওঠে। তো কিছু কিছু ক্ষেত্রে যদি মানুষের, যারা অনেকে আছে যে আমার ভালো লাগে না, ঘরে ভালো লাগে না, বাইরে ভালো লাগে না, হ্যাঁ, আমার একান্ত থাকতে ভালো লাগে। কিছু কিছু মানুষ, অনেক মানুষ এরকম। বিশেষ করে আমার দিক নির্দেশনাটা আমি বলি যে আমি সবসময় চাই যে একাকিত্ব থাকাটা আমার কাছে খুবই কমফোর্ট মনে হয়। কারণ একা চলা, একা থাকা, একা একা সব কিছু প্রক্রিয়াধীন এগিয়ে যাওয়া অত্যন্ত ভালো, ঠিক আছে? অনেক সমালোচনা, অনেক সমৃদ্ধি, অনেক রকমের অনেক মানুষে বলতে থাকে, সেটা বলুক। আমি আমার নিজ প্রপাগান্ডায়, নিজ সৎ জ্ঞানে যেটার প্রাকৃতিক সৌন্দর্যকে উপলব্ধিত করি, ওইটা আমার কাছে একান্ত খুবই গুরুত্বপূর্ণ। কেন? কারণ আমি দেখেন কিছুদিন আগে আমি গিয়েছিলাম যে এই সুনামগঞ্জ জেলায় টাঙ্গুয়ার হাওরে, এত সুন্দর একটা জায়গা, বাট আমার মনটা খুবই খারাপ ছিল। দীর্ঘদিন যাবত বদ্ধ আবদ্ধ ঘরে যখন জেলখানায় ছিলাম এরকম লাগতো, বাড়ির আশেপাশে ঘুরতাম, চলাফেরা করতাম। বাট হঠাৎ করে একদিন আমরা প্রায় 15 জন সদস্য একসাথে জড়ো হয়ে আমরা টাঙ্গুয়ার হাওরের উদ্দেশ্যে রওনা দিলাম। হ্যাঁ, ওই রওনা দেওয়ার ফলে মানে এতটা ভালো লাগছে টাঙ্গুয়ার হাওরে, যখন হাওরের মাঝখানে এত সুন্দর বাতাস আর এত সুন্দর এই প্রাকৃতিক সৌন্দর্য, যেটা আসলে সব সময় ফুটে ওঠে অন্তরে, যে এখনো আমার কেন জানি মনে হয় আমি হাওরে এখনো রয়েছি। কারণ ভালো লাগে প্রাকৃতিক সৌন্দর্যটা যখন অনুভব করি নিজ প্রপাগান্ডায়। আসলে এই যে এখানে দর্শক দেখেন কিছু মাছ দেখা যাইতেছে, আমি যেহেতু লাইভে ছিলাম, কিছু মাছ দেখাই আপনাদেরকে। এখানে প্রচণ্ড কিছু মাছ আছে, এই মাছগুলো আসলে দেখা যায় কিনা জানাবেন। এই যে মাছগুলা, অনেকগুলো মাছ, এই যে অনেকগুলো মাছ দেখা যায়। এখানে আসলাম ঘুরতে ঘুরতে, তো ভালো লাগে। তো আসলে যারা তিনটা যে লাইক দিয়েছিল আমারে, যে তারা জানি এখনো লাইভে আসেনি জানি কিনা, তবে তাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা এতক্ষণ যাবৎ সময় দিয়ে এই প্রপাগান্ডা নয়, এটা সুন্দর একটা প্রাকৃতিক সৌন্দর্যটা আসলে ভেসে ওঠে এত সুন্দর একটা প্রক্রিয়ার মাধ্যমে, যেটা কিনা আসলে সবসময় উপলব্ধিত করি। আমরা চাই কি আসলে সৌন্দর্য এমন একটা জিনিস, সবসময় আমরা সঠিক ইনফরমেশন প্রক্রিয়ায় যেটা আমরা সৌন্দর্যকে সবসময় আলিঙ্গন করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটা মানুষের হৃদয়ের স্পন্দনে সবসময় ভেসে ওঠে। ঠিক আছে? আর সোনালি সৈকত, সোনালি সমুদ্র, সোনালি সেই মেঘমান আকাশ, হ্যাঁ, আকাশ বাতাস, প্রাকৃতিক সৌন্দর্যটাই অন্যরকম একটা পন্থা, যেটা আসলে সবসময় কাজ করে নিজের বুদ্ধিমত্তার প্রক্রিয়া দিয়ে প্রলব্ধের মাধ্যমে এই সৌন্দর্যটা ফুটে ওঠে, এই আর কি। যাই হোক, তাফাজ্জল, ভালো আছো?
জি।
তো আমি বলি যে আসলে সৌন্দর্যটা খুবই গুরুত্বপূর্ণ সবার ক্ষেত্রে, হোক কিংবা মানুষ, হোক কিংবা অন্য ধরনের প্রাণী, বাট একটাই প্রলুব্ধ, একটাই সিচুয়েশন, একটাই প্রাকৃতিক সৌন্দর্যটা অসাধারণ। জীবনে বাঁচতে হলে, গড়তে হলে প্রাকৃতিকের সাথে আলিঙ্গন করতে হবে, কারণ জিনিসটা আল্লাহ প্রদত্ত, এটা খুবই সুন্দর এবং সেটা একটা মানুষের মন ভালো করে। যারা হয়তো এই যে হিপনোটাইজ, যেটা একটা প্রক্রিয়াধীন, কিছু মানুষ হিপনোটাইজে ভোগে, তাদের জন্য খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রাকৃতিক সৌন্দর্য। তারা অল্প দিনে স্বস্থির এবং সুস্থ হয়ে ফিরে আসে সৌন্দর্যের মাঝে। তো আমি সবসময় সাজেস্ট করি যে আসলে প্রাকৃতিক সৌন্দর্যের সাথে সবসময় একটা আলিঙ্গন থাকাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই সৌন্দর্যকে সবসময় নিজস্ব প্রলোভোদ্দিত এবং সেটাকে সবসময় আলিঙ্গন প্রক্রিয়াধীন মাধ্যমে, যেটা কিনা মানুষের হৃদয় স্পন্দনে সবসময় ভেসে ওঠে, এরকম একটা পন্থায় থাকাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভালো লাগে যখন আমরা কিছু সৌন্দর্যকে ফুটে তুলি প্রতিটা ধাপে, প্রতিটা স্তরে, প্রতিটা জায়গায়, প্রতিটা স্থানে। হ্যাঁ, তো ওই নিজ থেকে কেন ভালো লাগে, অন্যকে দেখাইলেও আরও ভালো লাগে। তো সবসময় আমি সাজেস্ট করি যে আসলে প্রাকৃতিক সৌন্দর্যের সাথে মিশে থাকাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানুষ জীবনে বাঁচতে হলে, ফিরতে হলে, চলতে হলে সবসময় সৌন্দর্যের প্রলোভ দিন এগিয়ে আসতে হবে, যেটা মানুষের সবসময় সাবলীল শ্রদ্ধা এবং কি সেটার প্রাণবন্ধন প্রক্রিয়াধীন প্রলোভনে সৌন্দর্যকে ঘেরাও করে এই উপস্থাপিত হয়ে সৌন্দর্যকে প্রিমিয়ামের প্রক্রিয়াধীন, যেটা মানুষের সবসময় হৃদয়ের স্পন্দনে ভেসে ওঠে। তো আমি চাই সবাইকে বলি, আপনারা প্রাকৃতিক সৌন্দর্যকে ভালোবাসবেন, আলিঙ্গন করবেন, কিছু মোবাইলে ক্যাচ করে ছবি গুলো তুলে নিয়ে যাবেন এবং কি আর্ট করেও নিয়ে যেতে পারেন। ছবির সম্মুখীনে সেটা সব সময় ভেসে তুলবেন, যা কিনা সত্যের প্রক্রিয়া সব সময় রাইট থাকে, সত্যের প্রক্রিয়া সবসময় সঠিক হয়, সত্যের প্রক্রিয়া সবসময় মানুষের সৌন্দর্যকে উপলব্ধিত করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এখানেই লাইভটা শেষ করলাম। ওকে, আল্লাহ হাফেজ।